নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে নিয়ে এলাম আমি। আজকের ভিডিওটা কেমন হয়েছে আমি তো জানি না, তোমরাই কমেন্ট করে কিন্তু জানাবে। আমি যাব আজকে বাপের বাড়ি। তো দেখো বন্ধুরা, স্নান করে তাড়াতাড়ি সব কাজ সেরে রান্না করে নিয়েছি, তারপর রেডি হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব। আমি কিন্তু বেরিয়ে চলেও এসেছি, তাড়াহুড়োর মধ্যে আর ভিডিও করতে না ভুলে গিয়েছিলাম। তো এখন দেখো মার ছেলে বাসের মধ্যে বসে আছি। বাপের বাড়ি আসার পর আর ভিডিও করা হয়নি সেদিন, তো তারপরের দিনের ভিডিও এটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হয়েছে বলো। আর এটা হচ্ছে গ্রামের পরিবেশ, দেখো চারিদিকে কত ধান গাছ, পুরো মাঠটা সবুজে সবুজ। আর আমার বাপের বাড়ির সামনে হচ্ছে স্কুল আছে, আর এখন হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, যার জন্য কত গাড়ি এসেছে দেখো, সব দাঁড়িয়ে আছে লাইন করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা সুন্দর দেখে লাইক করে কমেন্ট করে দাও। আর যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমাকে বন্ধু করে কিন্তু আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা।